আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ডেজার্ট আইটেমের একটি রেসিপি। এই রেসিপি যতবারই খাই খেয়ে মন ভরে না। এই ডেজার্ট রেসিপি আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের খুব সহজ মনে হবে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিয়ে পরিবারের মাঝে শেয়ার করে দিবেন। তাহলে এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই প্যাকেট গুঁড়া দুধ। এই দুধটাকে দিলে তরল দুধটা আরো ঘন হয়ে আসবে আর খেতেও অনেক স্বাদ হবে। আমি এভাবে দুই প্যাকেট পুরোটাই দিয়ে দিচ্ছি। আর একটি হাতা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে ঠান্ডা অবস্থায় আমি গুঁড়ো দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এটা গরম দুধের মধ্যে দিলে দেখা যাবে দোলা পেকে গেছে, এই জন্য ঠান্ডা দুধের ভিতরে দিয়ে এটাকে জাল করে নিতে হবে। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। এবার চিনিটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব আর দুধটাকে আমি জাল করে একটু ঘন করে নিব। এভাবে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিব। দুধটা বলক চলে এসেছে, আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিব। আমি একটা বাটি নিয়েছি, এখানে বাটিতে দুধটাকে ঢেলে দিচ্ছি। দুধটাকে এখন ঠান্ডা করে নিব আর এর মধ্যে আমি সাগুটা সেদ্ধ করে নিব। এখানে সাগুটাকে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে ফুটন্ত গরম পানিতে সাগুটাকে দিয়ে দিব আর বেশ কয়েকবার এভাবে নেড়ে চেড়ে দিব। একটু পরপর নেড়ে না দিলে নিচে লেগে যেতে পারে, এই জন্য আমি একটু পরপর আবারও নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কয়েকবার এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার একটি ছাঁকনিতে ঢেলে ছেঁকে নেব। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি আর ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। এবার ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে ধুয়ে নিব। এটা পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এখন এই দুধের মধ্যে আমি সাগুটাকে দিয়ে দিচ্ছি।
আমি সাগুটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এভাবে আমি মিশিয়ে নিয়েছি। সাগুর মধ্যে যে দোলা পেকেছিল সেটা কিন্তু এখন আর নেই। এখন এর মধ্যে আমি কিছু ফল কেটে রেখেছি, এগুলো দিয়ে দিব। এখানে আমি একটি আপেল কেটে রেখেছি, আপেলটা দিয়ে দিচ্ছি। আর কিছু খেজুর দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটি কলা, আর দিয়ে দিচ্ছি কিছু ডালিম। ডালিমের কোয়াটাকে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আরো ফল ব্যবহার করতে পারেন, তবে দুধের মধ্যে টক জাতীয় ফল না দেওয়াই ভালো। আপনি মিষ্টি জাতীয় যত ফল আছে সব দিতে পারেন। আমি একটা গ্লাসে ঢেলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি দুটো গ্লাসে ঢেলে নিয়েছি, দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। আর দেখে কিন্তু আসলে খেতে মন চাচ্ছে। আর এই রেসিপিটা আমি যতবারই খাই খেয়ে কিন্তু মন ভরে না। আর একবার খেলে কিন্তু কলিজাটা অনেক ঠান্ডা হয়ে যায়। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।